আমতলা হাই স্কুলের একশো ছয়তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আজ সকালে নওদা থানার আমতলা হাই স্কুল ফুটবল ময়দানে উক্ত ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়।
প্রতিযোগী
রাজ্য সঙ্গীত, বিদ্যালয়ের পতাকা উত্তোলন, প্রদীপ প্রজ্বলন, পায়রা ওড়ানো, মশাল দৌড়, মার্চ পাস্ট ও শপথবাক্য পাঠ এবং জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। পতাকা উত্তোলন করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মৃণালকান্তি বিশ্বাস এবং জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ। মশাল দৌড়ে অংশগ্রহণ করেন বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র এস কে আফতাব এবং সুখেন সিংহ।
বিন্দুতে গিয়ে মশাল প্রজ্বলন অনুষ্ঠানে
এরপর শুরু হয় প্রতিযোগিতামূলক বিভিন্ন খেলাধুলা। প্রায় চল্লিশটি ইভেন্টে প্রায় তিনশো জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে বলে জানা যায়। আজকের এই ক্রীড়া প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন জেলা পরিষদের শিক্ষা, সংস্কৃতি ও ক্রীড়া কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ, নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মণ্ডল এবং নওদা গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখ। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মৃণালকান্তি বিশ্বাস, প্রাক্তন প্রধান শিক্ষক কালীপ্রসাদ ভট্টাচার্য, বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক শাহাবুদ্দিন মণ্ডল এবং দেবেশ অধিকারী। এছাড়াও বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকা, অশিক্ষক কর্মচারীবৃন্দ এবং বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও অভিভাবকগণ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
শফিউজ্জামান শেখ মহোদয়, মাননীয় শহীদুল ইসলাম মন্ডল মহাশয়। আমি দেখছি পতাকা উত্তোলিত হচ্ছে, ছাত্ররা করতালি দিয়ে অভিনন্দিত করো, করতালি দিয়ে অভিনন্দিত করো বিদ্যালয়ে এবং উপস্থিত আছে শেখ মহোদয়, মাননীয় শহীদুল ইসলাম মন্ডল মহোদয়, অন্যান্য অতিথি, অভ্যাগত শিক্ষক শিক্ষয়িত্রী, বিদ্যালয়ের সমস্ত প্রিয় ছাত্র ছাত্রী, আজকের এই বিশেষ দিনে বিদ্যালয়ের পক্ষ থেকে সকলকে এরপরে প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠান এবং প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠানের পরে কবুতর উড্ডয়ন, প্রদীপ প্রদীপ প্রজ্বলন করবেন মাননীয় অভিনন্দিত করো। আচ্ছা, আমরা দেখছি যে আমাদের
স্যার দাঁড়ান, স্যার দাঁড়ান, স্যার।
প্রধান প্রধান সাহেব তিনি উপস্থিত হয়েছেন, নওদা গ্রাম পঞ্চায়েতের প্রধান মাননীয় ফিরোজ শেখ মহোদয়, তিনিও আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, তিনিও এই প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন। অত্যন্ত সুখের খবর মাননীয় এবং আর একটা কবিতর দেখছি আমাদের নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় এই মাত্র কবুতর উড়িয়ে দিলেন, এই মাত্র কবুতর, একটা কবুতর উড়ে গেল, দুটো দ্বিতীয় কবুতর উড়ে গেল, করতালিতে অভিনন্দিত।
কোন দিকে দৌড় দৌড়বে? কেরোসিন।
মাননীয় প্রাক্তন প্রধান শিক্ষক শ্রী কালীপ্রসাদ ভট্টাচার্য মহাশয়কে অনুরোধ জানাচ্ছি, আপনিও মাঠের কেন্দ্র বিন্দুতে গিয়ে মশাল প্রজ্বলন অনুষ্ঠানে অংশগ্রহণ করুন। আমাদের বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক।
আবার আবার সামনেটা নেবো আবার।
আমাদের প্রাক্তন শিক্ষক শাহাবুদ্দিন মন্ডল মহাশয়, আপনাকে অনুরোধ জানাচ্ছি আপনি মাঠের কেন্দ্রভাগে গিয়ে মশাল প্রজ্বলন অনুষ্ঠানে অংশগ্রহণ করুন। ছাত্ররা তোমরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে পড়ো, যখন মশাল দৌড় শুরু হবে তোমরা করতালি দিয়ে ওই দুইজন ক্রীড়াবিদকে সম্মানিত করবে। তাদের স্পর্ধিত যে চলা, তাদের যে দুরন্ত বেগে তাদের যে ছুটে চলা, সেটাকে তোমরা অভিবাদন করবে।
যে সমস্ত ইভেন্ট হয়ে যাচ্ছে রেজাল্টগুলো একজন ভলেন্টিয়ারদেরকে দিয়ে পাঠিয়ে দিন। যে সমস্ত ইভেন্টগুলো হচ্ছে ভলেন্টিয়ারদেরকে দিয়ে।
শামীম ইসলাম, রফিকুল মোল্লা, শুভম মন্ডল, রাজ বৈরাগ্য, জজবুর শেখ। আরেকজন কোথায়? জজবুর শেখ, রাজ বৈরাগ্য, রাজ বৈরাগ্য খেলবে না, তাই তো? চারজন। বেশ
রাজ খেলবে না, রাজের পায়ে লেগেছে, রাজ খেলবে না।
বেশ, প্রস্তুত থাকবে। গ্রুপে গার্লস হান্ড্রেড মিটার
আচ্ছা, গ্রুপ এ পনেরোশো মিটার দৌড় প্রতিযোগিতায় প্রথম স্থানাধিকারী লিটন দত্ত মহোদয়, আপনি
গ্রুপে।
তা না হলে সার্টিফিকেট লিখতে অসুবিধা হবে।
শিক্ষা এবং ক্রীড়া কর্মাধ্যক্ষ, তিনি তার
গ্রুপে গার্লস হান্ড্রেড মিটার
ক্লাস টেনের ছাত্র শুভম মন্ডল, সাগর মন্ডল ক্লাস টেনের ছাত্র সাগর মন্ডল, তোমরা ভিক্টরি স্ট্যান্ডে দাঁড়িয়ে পড়ো।
বয়েজ দুশো মিটার, বয়েজ দুশো মিটার।
তোমাদের হাতে আমতলা হাই স্কুলের
কুমার চন্দ্র, ওয়েস্ট।
আরেকটু
রোহান মোল্লা, এমডি মাহমুদ রেজা, আসমিন সুলতানা খাতুন, মধুমিতা হালদার, সোনিয়া খাতুন, সানিয়া খাতুন, সুনিতা ঘোষ, সিদ্দিকা খাতুন। দুশো মিটার গার্লস গ্রুপে। হাততালি কোথায়? হাততালি দাও একটু ছাত্ররা। শুরু হবে group B, group B nine ten boys. আমি যাদের নাম ঘোষণা করছি তোমরা ডিসকাস পয়েন্ট ভিত্তিতে চলে যাও। তৌফিক আলফাইদ মোল্লা, এমডি আরিফ শেখ, মহিম মন্ডল, রামিজ রাজ্জাক, সুপ্রতীক ঘোষ, ইব্রাহিম মন্ডল, বিপুল কর্মকার, আজিজ হালসানা, আব্দুর রহিম মন্ডল। আমি যাদের নাম ঘোষণা করলাম আমি যাদের নাম ঘোষণা করলাম তোমরা ডিসকাস ভিত্তিতে চলে যাও। শুরু হবে গ্রুপ বি, নবম দশম বয়েজ ডিসকাস।
দীপ কুমার দাস, পবিত্র মাঝি এবং রিতম মণ্ডল।
ট্র্যাক থেকে সরে যাবে। শুরু হয়ে গেছে গ্রুপে গার্লস দুশো মিটার শুরু হয়ে গেছে। আস্তে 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 আস্তে, অসুবিধা নেই। গ্রুপে গার্লস দুশো মিটার ট্র্যাক থেকে শুরু হয়ে যাবে। শুরু হয়ে গেছে গ্রুপ এ গার্লস দুশো মিটার। আমরা এরপরে রানিং ইভেন্টে শুরু করব। গ্রুপ ডি, গ্রুপ ডি বস্তা দৌড়। ভলেন্টিয়ার্স, তোমরা বস্তা নিয়ে এসছো?
রানিং ইভেন্টে যে ভলেন্টিয়ার্সরা আছিস তারা বস্তা নিয়ে এসছিস কিনা স্যারকে জানা।
সন্দীপ বাবু, সন্দীপ বাবু, ভলেন্টিয়ার্স এবং সন্দীপ বাবু, সন্দীপ বাবু আপনাকে ভীষণ দরকার। পয়েন্টে রাখো, স্টার্টিং পয়েন্টে রাখো।
হাততালি দাও।
বারোটা এসছে তো? বারোটা
ভলেন্টিয়ার যাকে যেভাবে বলা হচ্ছে সেইভাবে থাকবে, এক জায়গায় ভিড় করবে না। সোহাম মাহাতো, সৌমাভ মন্ডল, তোমরা
নিয়ে এসছে, বস্তা নিয়ে এসছে।
ওকে।
শুরু হতে চলেছে বস্তা দৌড়।
ঠিক আছে।
অঙ্কটা শুরু হয়ে গেছে গ্রুপ ডি বয়েজ বস্তা দৌড় শুরু হয়ে গেছে, গ্রুপ ডি বয়েজ বস্তা দৌড়। এরপরে শুরু হবে গ্রুপ ডি বয়েজ অঙ্ক দৌড়। আমি যাদের নাম ঘোষণা করছি।
একটু বলবেন,
আমতলা হাই স্কুলে একশো ছয়তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে। সমস্ত ছাত্রছাত্রী এবং যারা প্রতিযোগী প্রতিযোগিনী তাদের সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে আজকের এই প্রতিযোগিতা সাফল্যমণ্ডিত হচ্ছে।
আজকের এই অনুষ্ঠান কিভাবে শুভ সূচনা করলেন?
আজকে শুভ সূচনা হলো, প্রথমে আমি বিদ্যালয়ের প্রধান শিক্ষক পতাকা উত্তোলন করলাম, তারপরে যারা অতিথি অভ্যাগত ছিল তাদের প্রদীপ প্রজ্বলন, মশাল প্রজ্বলন প্রভৃতির মাধ্যমে এবং পায়রা ওড়ানোর মাধ্যমে আজকের অনুষ্ঠান সূচনা হয়েছে।
আজকের এই ক্রীড়া প্রতিযোগিতায় কত ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছেন?
আমাদের মোট প্রতিযোগী মোট প্রায় তিনশো, কিছু ফাইনাল হয়ে গেছে দু একটা। আজকে মোটামুটি সকলেরই অংশগ্রহণ করছে।
ইভেন্ট কতটা রয়েছে?
ইভেন্ট চল্লিশটা ইভেন্ট আছে।
আজকের এই অনুষ্ঠানে কেমন লাগছে আপনাদের?
খুবই ভালো লাগছে, এটা বছরের একটা দিন, সকলে আনন্দের সঙ্গে উপভোগ করে, খুবই ভালো হয়।
আজকের এই ক্রীড়া প্রতিযোগিতায় কারা কারা উপস্থিত ছিলেন?
আজকের ক্রীড়া প্রতিযোগিতায় আমাদের মুর্শিদাবাদ জেলার শিক্ষা ও ক্রীড়া কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ ছিলেন, আমাদের ব্লকের সভাপতি শহীদুল সাহেব ছিলেন, প্রধান ছিলেন, আর অন্যান্য জনপ্রতিনিধি, তার সঙ্গে আমাদের স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক কালীভট্ট কালীপ্রসাদ ভট্টাচার্য, দেবেশবাবু প্রাক্তন ক্রীড়া শিক্ষক, শাহাবুদ্দিন মণ্ডল প্রাক্তন শিক্ষক, এনারা সকলেই ছিলেন।
আপনার নাম?
আমার নাম মৃণালকান্ত বিশ্বাস।
হবে না, বন্ধ করে রাখ,
প্রতিযোগীদের প্রথম সৌমিক মুখার্জি, দ্বিতীয় পাপন শেখ এবং তৃতীয় আনোয়ার রানা শেখ।
বন্ধ করে নাও, খাতাটা বন্ধ করলেই হবে।
তোমাদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন মাননীয় প্রধান শিক্ষক মৃণাল কান্তি বিশ্বাস মহাশয়।
শুরু হতে চলেছে গ্রুপ ডি, গ্রুপ ডি
হাততালি দে ছেলেরা, হাততালি দে
অঙ্ক দৌড়। দিয়েছি তো, সবাই এসছে তো না? বেশ, শুরু হবে গ্রুপ ডি। ওদের পেন ওদের কাছে দিয়ে দাও, আর প্রত্যেককে সোজাসুজি খাতা রাখবে, হ্যাঁ, আর অঙ্ক উল্টে রাখবে, একটা ছোট্ট ঢিল দিয়ে রেখো, ছোট্ট আট নটা ঢিল নিয়ে এসো, ঠিক আছে? ঠিক আছে, এখানে অঙ্ক করতে হবে, অঙ্ক করার পর তোমাকে ফিনিশিং পয়েন্টে দৌড়াতে হবে, ঠিক আছে?
ছেলেরা, হাততালি দাও।
যদি ফিনিশিং
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বেকার শিক্ষিত অশিক্ষিত ছেলে ও মেয়েদের জন্য কাজের সংবাদ। দুবাই, জাপান, ইউরোপ যে কোনো দেশে কাজে যাওয়ার জন্য অতি সত্বর যোগাযোগ করুন। দুবাই যোগাযোগ নম্বর zero zero nine seven one five four three one seven one two one four ও ইন্ডিয়ান যোগাযোগ নম্বর nine seven three two nine two four six two seven. Amtala, Nowda, Murshidabad. রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি, কাঠমিস্ত্রি, beautician, factory helper, waiter, coffee maker, barista, ছেলে বা মেয়ে নার্স ও আরও বিভিন্ন কাজের জন্য ভ্যাকান্সি রয়েছে। সঙ্গে করে নিয়ে গিয়ে কাজে লাগানো হয়। প্রথম বেতন পাওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব। এছাড়াও ওমরা এলাকার মানুষের সুবিধার্থে নওদার ডুবতলায় এই প্রথম চালু হলো শপিং মল এম বিগ বাজার। এখানে একই ছাদের তলায় পাবেন ছেলে মেয়ে সকলের জন্য নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন ধরনের পোশাক, জুতো, stationery goods, imitation perfume, bag, belt, চশমা এবং প্লাস্টিক ফুল। প্রোপাইটার ডাক্তার মনিরুল ইসলাম ও মিন্টু মণ্ডল। Mobile number six two nine six four eight five eight one six. Dubtala Bazar, Nowda, Murshidabad.